বৃষ্টি কোথায় লুকিয়ে বেড়ায় উড়ো মেঘের দল হয়ে, সেই দেখা দেয় আর এক ধারায় শ্রাবণ ধারার জল হয়ে। আমি ভাবি চুপটি করে মোর দশা হয় ওই যদি, কেই বা জানে আমি আবার আর একজনও হই যদি। একজনারেই তোমরা চেনো, আর এক আমি কারুই না। কেমনতর ভাবখানা তার মনে আনতে পারোই না। হয়তো বা ওই মেঘের মতোই নতুন নতুন রূপ ধরে কখন সে যে ডাক দিয়ে যায়, কখন থাকে চুপ করে, কখন বা সে পুবের কোণে আলো নদীর বাঁধ বাঁধে, কখন বা সে আধেক রাতে চাঁদকে ধরার ফাঁদ ফাঁদে। শেষে তোমার ঘরের কথা মনেতে তার যেই আসে, আমার মতো হয়ে আবার তোমার কাছে সেই আসে। আমার ভিতর লুকিয়ে আছে দুই রকমের দুই খেলা, একটা সে ওই আকাশ ওড়া, আর একটা এই ভুঁই খেলা।